Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে।
সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,70,551 টাকা, যা আগে ছিল 1,72,126 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,80,784 টাকা। প্রতি গ্রাম 14,222 টাকা, যা আগে ছিল 14,757 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 15,499 টাকা। প্রতি আনা 10,659 টাকা, যা আগে ছিল 10,758 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 11,299 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,62,794 টাকা, যা আগে ছিল 1,64,299 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,72,562 টাকা। প্রতি গ্রাম 13,957 টাকা, যা আগে ছিল 14,086 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 14,794 টাকা। প্রতি আনা 10,175 টাকা, যা আগে ছিল 10,269 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 10,785 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,39,548 টাকা, যা আগে ছিল 1,40,831 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,47,921 টাকা। প্রতি গ্রাম 11,964 টাকা, যা আগে ছিল 12,074 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 12,682 টাকা। প্রতি আনা 8,722 টাকা, যা আগে ছিল 8,802 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 9,245 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি 1,15,392 টাকা, যা আগে ছিল 1,16,488 টাকা। প্রতি গ্রাম 9,893 টাকা, যা আগে ছিল 9,987 টাকা। প্রতি আনা 7,212 টাকা, যা আগে ছিল 7,281 টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 107.3 ডলার, 125 টাকা ডলারের বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় 12,876 টাকা। প্রতি ভরি বা তোলা 1,252 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় 1,50,186 টাকা। প্রতি আউন্স 3,337 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় 4,00,488 টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 403 রিয়াল এবং হয়েছে 4,759 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,52,285 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 369 রিয়াল এবং হয়েছে 4,362 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,39,595 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 352 রিয়াল এবং হয়েছে 4,164 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,33,250 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 302 রিয়াল এবং ভরেছে 3,569 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,14,214 টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 404 দিরাম এবং ভরি হচ্ছে 4771 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,52,658 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 374 দিরাম এবং ভরি হচ্ছে 4421 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,41,461 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 358 দিরাম এবং ভরি হচ্ছে 4234 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,35,489 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম 307 দিরাম এবং ভরি হচ্ছে 3628 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,16,080 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 9743 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 97,430 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,61,372 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8,925 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 89,250 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,47,824 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 143 সিঙ্গাপুর ডলার এবং ভরেছে 1668 সিঙ্গাপুর ডলার। 90 টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,50,116 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 131 সিঙ্গাপুর ডলার এবং ভরি হচ্ছে 1528 সিঙ্গাপুর ডলার। 90 টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,37,519 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 125 সিঙ্গাপুর ডলার এবং ভরি হচ্ছে 1458 সিঙ্গাপুর ডলার। 90 টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,31,220 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 453 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 5284 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,87,946 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 415 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4841 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,35,536 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 396 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4619 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,29,330 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন।
আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট।
দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2811 টাকা, প্রতি গ্রাম 241 টাকা, প্রতি আনা 176 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2683 টাকা, প্রতি গ্রাম 230 টাকা, প্রতি আনা 168 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2298 টাকা, প্রতি গ্রাম 197 টাকা, প্রতি আনা 144 টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1726 টাকা, প্রতি গ্রাম 148 টাকা, প্রতি আনা 108 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।